এইরকম লোভনীয় স্বাদের চিংড়ি মাছ ভুনা যদি থাকে তাহলে এক প্লেট ভাত নিমেষেই শেষ। আসসালামু আলাইকুম, আমি রান্না করব চিংড়ি মাছ ভুনা। তো ফার্স্টে আমি নিয়ে নিলাম চিংড়ি মাছ। এগুলো চিংড়ি মাছ আমি ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে রাখছিলাম। এখন চিংড়ি মাছগুলো আমি পরিষ্কার করে নেব। এ দেখেন আমি কীভাবে পরিষ্কার করে নেই। তো আমি ফার্স্টে মাথা কেটে নিতেছি কেচি দিয়ে, তারপরে যে দাড়ি মোচ যেগুলো আছে চিংড়ি মাছের এগুলা কেটে নিব। লেজের অংশটুকু কেটে নিতেছি। এই যে কাটা শেষ, পিঠে একটা রগের অংশ আছে লম্বা সুতার মতো, ওটা আমি ফেলে দিলাম। এই যে নিয়ে নেব আলু। আমি চিংড়ি মাছ ভুনার মধ্যে আলু দিয়ে দিব। তো এই যে আলুর খোসা কেটে নিতেছি এখন। আচ্ছা, এই যে দুইটা আলু নিব আমি। আলুর খোসা কাটা শেষ। এখন আমি কিভাবে কেটে নেই দেখেন। এভাবে যদি আপনারা চিংড়ি মাছ ভুনা করেন আপনাদের পিস কেউ ছাড়তে পারবে না। এভাবে যদি রান্না করতে পারেন, রান্না করে যদি খাওয়াইতে পারেন, আমি কথা দিতেছি যে আপনাদের পিস ছাড়বে না সে। এক প্লেট কেন এক পাতিল ভাত শেষ হয়ে যাবে। দেখেন কিভাবে আমি কিউব করে আলুগুলা কেটে নিলাম। তো কাটা শেষ। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ আর আলু কেটে নিছি, চিংড়ি মাছ কেটে নিছি, ধুয়ে এই যে প্লেটে সাজা নিছি। এখন দিয়ে দিতেছি হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এই যে চিংড়ি মাছ বাটিতে সামান্য হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে নিতেছি। এটা আমি হালকা ভেজে নেব। এই যে কড়াইয়ে দিয়ে দিতেছি চিংড়ি মাছগুলো। আচ্ছা, এবার উল্টে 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 ভেজে নিব। বেশি ভাজবো না, বেশি ভাজলে আবার চিংড়ি মাছ রাবারের মতো হয়ে যায়, তো তখন খেতে ভালো লাগবে না, বেশি শক্ত শক্ত হয়ে যাবে। আমি এখনই উঠায় নিব। এই যে তেল ঝরায় উঠায় নিতেছি, ওই বাটিতে উঠায় নিলাম। এখন আমি সেম তেলে আলুগুলো একটু ভেজে নিব, হালকা লাল লাল করে ভেজে নিব। তার জন্য দিয়ে দিলাম হচ্ছে লবণ আর হলুদের গুঁড়া। এই তো দিয়ে দিতেছি। দিয়ে দেওয়ার পরে যে লাল লাল করে ভাজা শেষ, এখন তুলে নিব। তুলে নেওয়া শেষ। এই যে কড়াইয়ে যে তেল ছিল ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আমি আর তেল দিই নাই, আমার বেশি তেল পছন্দ না, তার জন্যে ওই একটু তেলে আমি দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। তো 4-5টার মতো কাঁচামরিচ ফালি করে দিছি, ঢেকে দিছিলাম। পেঁয়াজগুলো হালকা বাদামি কালার হয়ে গেছে। এই যে এখন আমি হাফ কাপের মতো দিয়ে দিব পানি পেঁয়াজগুলো সিদ্ধ হওয়ার জন্য। আর এই যে 2 চামচ আমি ভরে ভরে আদা রসুন আর জিরা বাটা দিয়ে দিলাম। আমি আলাদা আলাদা করে বেটে রাখি না একবার এই বাটি। তো লবণ হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এই যে ঢেকে দিছি মশলা কষানোর জন্য। এই যে দিয়ে দিলাম এখন চিংড়ি মাছ। এখন আলুগুলো দিয়ে দিব।
এটা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে নেব, নেড়ে কষায় নেব। আমি হালকা পানি দিয়ে দিব এখন, হাফ গ্লাসের মতো আমি পানি দিয়ে দিছি, হ্যাঁ, একটু কষানোর জন্য। এখন আমি 1 কাপ ভরে পানি দিয়ে দেবো। এখানে 200 ml মতো পানি আছে। আমি ঘড়ি ধরে 10 মিনিট রান্না করব। এই যে দেখেন হয়ে গেছে, কি সুন্দর কালার আসছে তাই না, লোভনীয় হয়েছে। এডিট করার টাইমে আমার আবার ক্ষুধা লেগে গেছে, আর ওই টাইমে যে ঘ্রাণটা বের হয়েছিল। এই যে গরম গরম ভাত আর চিংড়ি মাছ নিয়ে আমি বসে গেছি, তা মাখায় নিতেছি খাওয়ার জন্য। তো কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন বলবেন, টিকটক, ইউটিউব নাকি ফেসবুক। এই তো আমি এখন বিসমিল্লাহ বলে একটু মুখে দিয়ে নিব। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে।